হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ছেলে জয়ের জন্মদিনে প্রাণ খুলে নাচলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস তার শাশুড়ির জন্যে। অপু বিশ্বাসের মা নেই, শাশুড়ি তার মা। মায়ের কথা তিনি কখনোই ফেলতে পারেন না। অনেকদিন আগে থেকেই তিনি বলে আসছিলেন অপুকে জয়ের জন্য নাচ তুলতে, জয়ের বার্থডেতে তাকে নাচতেই হবে। অপু বিশ্বাস বলেছিলেন, মা এ কেমন কথা, তোমাদের প্রোগ্রামে আমি কেন নাচবো, আর আমি জয়ের মা, আমি কি সেদিন নাচতে পারি? শাকিব খানের মা বলেছিলেন, জয়ের মা বলেই তুই সেদিন আনন্দ করবি, নাচবি, অনেক ফুর্তি করবি, তোর এদিন অনেক পাওনা আছে, অনেক কিছু সেদিন পাওনা চুকাতে হবে, আমি তোকে কথা দিচ্ছি তুই সেদিন সবকিছু পাবি। অর্থাৎ শাকিব খানের মা তার নিজের মেয়ের সব অধিকার ফিরিয়ে দিলেন দুই হাজার পঁচিশের সাতাইশে সেপ্টেম্বর তার ছেলে নাতির জন্মদিন। অপু বিশ্বাসের মা বললেন, আমি হয়তো একদিন থাকবো না, পৃথিবীর বুকে লেখা থাকবে শাশুড়ি তার পুত্রবধূর অধিকার ফিরিয়ে দিয়েছিল এবং সেই পুত্রবধূ সেই আনন্দ ফিরে পেয়ে সেই আনন্দে মনের আনন্দে নেচেছিল। তুই চমৎকার করে তোর যেমন করে খুশি সাজতে ইচ্ছে করবে, যেমন করে খুশি নাচতে ইচ্ছে করবে, এমন করেই নাচবি, কারণ তুই না থাকলে আমরা আমাদের জয়কে পেতাম না, তুই না থাকলে আজকের দিনটা সৃষ্টি হতো না, তুই না থাকলে আজকের আনন্দই হতো না। আমরা দুটো বুড়ো বুড়ি এতদিন পাগলের মতন পাগল হয়ে যেতাম। আমরা জয়কে পেয়েছি বলেই আমাদের জীবন এত সুন্দর। জয় আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, পৃথিবীতে এত ভালোবাসা কোথাও থেকে পাইনি। জয় আমাদেরকে এত শিক্ষা দিয়েছে, এমন শিক্ষা আসলেই আমি কোনোদিন পাইনি। শাকিব খানের মায়ের মুখে জয়ের প্রশংসা শুনে অপু বিশ্বাস কেঁদে ফেললেন। বললেন, মা তুমি এমন করে বলো, মনে হয় পৃথিবীতে যেন তোমার জয় ছাড়া আর কোনো কেউ নেই, আর কোনো মানুষ নেই। শাকিব খানের মা বললেন, আমার একটা সন্তান আছে, যে সন্তান আমাকে অনেক গর্বিত করেছে। আমার একটা সন্তান আছে, যে সন্তান আমাকে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। আর তুই সেই মানুষ, যে মানুষ ধুলো থেকে আমার ছেলেকে আবার দাঁড় করাতে পেরেছিস। তুই সেই মানুষ যে আমার জীবনে এমন চমৎকার একটা মানুষ এনে দিয়েছিস, যে মানুষটা আমাকে উপলব্ধি করতে দিয়েছে দাদি, দাদির ভালোবাসা কি, নাতি দাদির সম্পর্কটা কি, তাদের চমৎকার এই সম্পর্কের মূল্যটা কি। শাকিব খানের মায়ের কথা শুনে অপুর চোখ জলে ভরে গেল। সে বলল, মা তুমি এত চমৎকার করে ভাবো, তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। শাকিব খানের মা বললেন, নিশ্চয়ই শেখাবার জন্যই তো আমি বেঁচে আছি এখনো। আরো অনেক কিছু শিখবি, আরো অনেক কিছু দেখবি। এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকবো তোর জন্যই বেঁচে থাকবো, তোকে অনেক কিছু পাওনা ফিরিয়ে দেওয়ার জন্য বেঁচে থাকবো। এই কথাটা শুধু মনে রাখবি, কখনো নিজেকে একা মনে হবে না। শাকিব খানের মাকে সালাম করে অপু বিশ্বাস বললেন, আমি জানি মা, আমার মায়ের মৃত্যুর পর তুমিই আমার মা। আমাকে মেয়ের আদরে, মেয়ের ভালোবাসায়, মেয়ের শাসনে এভাবেই রেখেছো। তোমার কথা আমি ফেরাতে পারি? তুমি বলেছ আমি একটা নাচ তৈরি করে রেখেছি, নিশ্চয়ই সেই নাচটা আজ নাচবো, যে নাচটা হবে আমার জীবনের শ্রেষ্ঠ নাচ, যে সাজটা হবে আমার জীবনের শ্রেষ্ঠ সাজ। আজ আমি আমার মনের মতো করে সাজবো, মনের মতো করে নাচবো। অপু বিশ্বাস দেখিয়ে দিয়েছেন জয়ের জন্মদিনে নেচে তিনি নাচতে পারেন। তিনি বলেন, আমার এই নাচ শেখাটা আজকে যেন সার্থক হলো। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখলেন তারা অনেক কিছুই দেখলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।